দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। এবং হাট বসে শনিবার এবং মঙ্গলবার, আর মঙ্গলবার হাটটা কিন্তু হয় জমজমাট। মঙ্গলবার আজকে ২রা জুলাই 2024। আর আপনারা সামনে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু চাহিদা সম্পন্ন 35,000 থেকে শুরু হয়ে 50,000-এর মধ্যে কিন্তু কেনাবেচা চলছে। এগুলোই দেখাবো আপনাদের। আর এই যে আমরা সামনে যে গরুটা দেখছি এই গরুটা দাম দর চলছে, আমরা একটু সাইজটা দেখাই আপনাদের, তারপরে কে কত টাকা দাম বললো আমরা সেগুলো তথ্য দেব। দেশাল জাতের গরু এটা।
না এখন দেখেন 55। হ্যাঁ
ভাই কত বলছিলেন?
50 কে আপনি 3000 পান তাও
এটা আমি বলছি 48, উনি চায় আমার কাছে 55।
48। আর ভাই 55।
জি জি,
এ ভাইয়া একটু কমেন, আর আপনি একটু বাড়েন তাহলে তো হবে।
হ্যাঁ বলেন।
55 চাইলেন,
হ্যাঁ ঠিক দাম দিছি 55।
আর একটু কমে যান,
না আর কমে দেওয়া যাবে
বেশি হয়ে যাচ্ছে ওনাদের 55।
আমি 48 বলছি, উনি 55 বলছে।
55।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কমবে না? কমবে না, এতে কমবে না?
বলছি 55। হ্যাঁ আর বেশি গরুর দাম ছিল 65,000।
হ্যাঁ ছিল, আগের দিন বাকি খাইছে।
আগের দিন শেষ, আগের দিন
হ্যাঁ 50 50 50 আর 55। এই যে দাম চলছে। এটা সাইজটা কিন্তু সুন্দর, গরুটা কিন্তু বড় সড়ো আছে। দেন খুশি করে দেন।
55 হলে দিব।
এটা কেমন হলো? ওনারা একবারে 2000 বাড়ছে।
3000 বলতেছে, 3000 53,000 বলতেছে, গরু দিচ্ছি না।
দেন,
দেন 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 দেন, হয়ে যাক।
মাল নিচে আর কয়েকটা মাল নেবো।
আর কয়েকটা 50,000 টাকা দাম বলা হয়েছে, উনি বলছে 53,000 টাকা দাম বলছে, তবুও দেয় নাই। মানে এটা হচ্ছে বেচার কৌশল, তার মানে এই কথাটা দ্বারা বুঝাইলো উনি যে 53,000 হলে আমি বিক্রি করব। ভাইয়া কি হলো না?
না হয় না,
হচ্ছে না, শেষমেশ।
লস হচ্ছে না।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কি সামলামা পারছেন না গরু? ভাই বলেন বলেন, আপনার এই গরুটার দাম কত?
ভাই দাম চাচ্ছি 55,
55। কত বলে?
47, 48,
48, 47, 48।
47, 48,
বেচাবেচির দাম
48 হলে দিয়ে দিব।
48 হলে এখন দিবেন 48। ঠিক আছে। আর এটা ভাইয়া, এটা এটা
ওটা একই দাম বলতেছে।
একই দাম, এটাও 48 হলে দেওয়া যাবে। এ দেখেন দেখেন, মারবে লোক লাখ। 48,000 হলে এইটা বিক্রি হবে। এই যে দেখছেন সাইজটা আমরা দেখাই আপনাদের, সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। ক্যামেরাতে আপনারা আসলে কেমন সাইজ বুঝতে পারছেন জানি না, তবে চেষ্টা করতেছি।
এগুলো কে কিনছে? এগুলা এগুলা নাই, লোক নাই। এগুলো কি আপনাদের কেনা? আপনাদের না? দেখি একটু সরেন তো, একটু ভাই একটু সরেন তো,
40 পর্যন্ত।
আমরা একটু সামনের দিকে যাব। ভাইয়া এই গরুটা কত কি চাচ্ছিলেন? দাঁড়ান তো একটু, কত চাওয়া হচ্ছে? 55। কত কি বলে? 45, 48। আর বেচা কেনার দাম?
আমি দাম চাই নাই, বুঝছেন?
50 হলে দেওয়া যাবে। 50, 50 একটু বেশি হয়ে গেল না? আর 2000 কমবে। ঠিক আছে, হয়েছে হয়েছে ভাই, কি হলো? হলো
মানে উনি দাম দিছে 53 বলতেছে, আমি ওই 55 চাইছি।
কত? 53। আর আপনি? 55। তার মানে হয়ে যাওয়ার মধ্যে। এ দেখছেন ওই গরুটাই 53,000 ইনি দাম বলছে, ইনি আর একটু ধরে আছে। মানে এই ধরে থাকার বিষয় হচ্ছে যদি 500, 200, 300, 100 যাই বাড়ুক ওটাতেও নিয়ে নেবে। আর এই যে এখানে একটা গরু সম্ভবত টাকা লেনদেন চলছে। এই যে এই গরুটার আমরা একটু গরুটা দেখাই, তারপরে আপনাদের তথ্য দেব।
এই 1500 টাকার জন্য ছেড়ে গেছেন মালটা, 2000 বেচছি উপরে।
1500-এ ছাড়ে গেছে, 2000 বেচছেন।
হ্যাঁ,
আজকে কত চাইলেন এটা?
এটা কি নিয়েছে?
ভাইয়া ভাইয়া কন কন আমার
কার গরুটা কার? কত কেনা বেচা হইলো?
না দাম হচ্ছে, আমি দাম চাইছি 65 ভাই,
কত কত? ওরে বাবা, কত বলছেন
54 55 পর্যন্ত বলছে।
আপনি? কত বলছেন
না আমি
না উনি আমার বড় ভাই,
বড় ভাই? 54, 55 বলছে, তাও দেন নাই?
না কেনা বেশি
দেবেন কত হলে তাহলে?
7-8 হাজার।
57, 58 হবে কি ভাই? 7,000 ছেড়ে দিচ্ছেন উনি বলছে। কত কত?
চেষ্টা করবে লাগবে,
চেষ্টা করবা লাগবে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
এটা কি না বেশি।
কেনা বেশি না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমাদের একটু জেনুইন তথ্য দেন তো, এই যে গরুগুলো বিক্রি করতেছেন, এই জোড়াটা কত দাম চাইছেন?
আচ্ছা বলেন। জি, জোড়াটার দাম যে 150।
দাম কত চাইছেন? হ্যাঁ, 150, 75 করে।
হ্যাঁ,
আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছেন? মানে জেনুইন কথা বলবেন একদম।
20,000, 18,000।
18, 20। আর দিবেন 20-এ দিবেন,
18 20 না, 20-এ দিব না, বেশি হলে বেচবো।
মানে 22 পর্যন্ত।
হ্যাঁ, 22-25 হলে বেচবো।
হ্যাঁ আচ্ছা, এখন বলেন, এই যে এখন যে জোড়াটা 22 বিক্রি করছেন, এটা আজ থেকে 15-20 দিন আগে কত দিয়ে বিক্রি করছেন?
এটা 15-20 দিন আগে দাম ছিল আপনার 35, 38 হাজার, 40,000।
35, 38, 40। তার মানে গরু প্রতি 8 থেকে 10 হাজার টাকা কমছে, কমে গেছে।
কমে গেছে, কমে গেছে, কমে গেছে।
মানে কম দামে কিনছেন, কম দামে বিক্রি করছেন।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তাহলে এই জোড়াটা 1,22,000 পর্যন্ত হলে দিবেন।
এখন এই ঈদের পর থেকে বাজারটা ডাউন।
হ্যাঁ, ঈদের পর থেকে বাজারটা ঈদের আগে বাজারটা ভালো ছিল।
ও আচ্ছা আচ্ছা, ঈদের আগে বাজারটা একটু বেশি ছিল, না কম থাকলে তো সবার ভালো। ঠিক আছে, ওকে। কাস্টমার কম, ঠিক আছে, দেখে দেখি। হ্যাঁ, এই যে দেখছেন, আমরা এই জোড়াটা তথ্য দিলাম। তবে আমরা যেহেতু বিভিন্ন হাট ঘুরি, বিভিন্ন হাটের আপডেট আপনাদের দেই, সেক্ষেত্রে বোঝা যায় যে গরু অবশ্যই দাম কিন্তু কিছুটা কমেছে। এবং অন্যান্য বছর আমরা যেটি লক্ষ্য করি, ঈদ পরবর্তী হাটগুলোতে দামটা কিন্তু হুট করে বেড়ে যায়, আর এই বছর কিন্তু দামটা কিন্তু একটু কমের দিকে আছে।
নেমরা থেকে আসছি, গরুর দাম নাই।
নেকমোড়া থেকে আসছেন, গরুর দাম নাই। কত কইছে?
দাম বলছে 55,000।
55। আর আপনি কত ধরে রাখছেন? 60। এখন লাস্ট বেচাবেন কততে?
60 62 হলে দিয়ে দেবো।
62 হলে দিয়ে দিবেন। ভাইয়া পাকড়া কার আপনাদের? এই যে একটা পাকড়া সাইহল দেখছিলাম, এটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া? কেমন কি বলে?
দাম 65 বলে,
আর বেচার দাম
68 হলে দিয়ে দিব।
68। বাজার কেমন আজকের? বাজার খারাপ। 68 হলে বিক্রি হবে। এই যে এইটা। দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।